আসসালামু আলাইকুম। আজকে প্রচণ্ড পরিমাণ রোদ, আর যে তাপমাত্রা শুরু হয়েছে হয়তো টমেটোর গাছ আর বেশি দিন টিকবে না, কিন্তু তারপরও যে পরিমাণ জালি আসতেছে টমেটোর, আমি যদি দেখাই আপনাদেরকে, এই যে দেখেন ছোট ছোট জালি আসতেছে, প্রচুর পরিমাণে জালি। এই যে এইদিকে ফুল আছে, আমার চতুর্পাশে সবগুলা গাছেই প্রচুর পরিমাণে টমেটো আসতেছে। আবার আমরা আজকে কততম হারভেস্ট করলাম, মেবি কততম হবে, পনেরো ষোলো কিংবা তারও বেশি হয়তো হবে, এটা হিসাব করা হয় নাই। আর এখনও গাছে বেশ টমেটো আছে, আমি যদি একটু দেখাই আপনাদেরকে। এই পাশে এই পাশে পাকা টমেটো আছে অনেকগুলা, আবার এইদিকে এদিকেও আছে অনেক। আর ছোট ছোট টমেটোর তো কোনো শেষ নাই, মানে প্রচুর টমেটো।
তো আজকে এই টমেটোগুলো তুলে ফেললাম। প্রতিদিন আমরা, প্রতিদিন না, একদিন দুই দিন পর পর গাছ পাকা টমেটোগুলোই তুলি। আর এখন রোদের তাপমাত্রা বা এই রোদের ইয়ে একটু বেশি, যার কারণে কিন্তু টমেটো প্রতিদিন পাকে, প্রতিদিনই তোলা লাগে। আর টমেটোগুলো রেখে দিলে পাখি ইঁদুরে নষ্ট করে। এখনও নিচে এই যে দেখেন প্রচুর পরিমাণে লাল লাল পাকা টমেটো আছে, এই যে এগুলো সব পাকা, এইদিকে আছে অনেকগুলা। তো এইগুলো তুলতে হবে। গাছ একদম, গাছের বয়স মোটামুটি চার মাস চলতেছে এখন, গাছের বয়স চার মাস, তারপরও নতুন নতুন ফুল আসতেছে, ফল সেট হচ্ছে এই তাপমাত্রাতেও। কিন্তু এই ফলগুলো আর হয়তো বা বেশি বড় হবে না, কারণ তাপমাত্রা খুব অতিরিক্ত হয়ে গেছে, গাছগুলো এখন টেকানো কঠিন হয়ে যাবে, হয়তো গাছগুলো নষ্ট হয়ে যাবে। তারপরও আলহামদুলিল্লাহ, তারপর আলহামদুলিল্লাহ অনেক টমেটো হারভেস্ট করা হয়েছে এই অল্প একটা ছোট প্রজেক্ট থেকেও। তো এই হচ্ছে আমাদের টমেটোর বর্তমান আপডেট। আর হয়তো টমেটোর খুব একটা ভিডিও আসবে না, কারণ এই বছরের মধ্যে মানে এই বছরের মতো আর কি টমেটোর প্রজেক্ট এখানেই শেষ। আবার ইনশাল্লাহ সামনে বছর আমি টমেটোর কোনো ভিডিও আপলোড করব। তো এখন আমরা এই টমেটোর প্রজেক্টে অন্য কোনো ফসলের চারা দেওয়ার চেষ্টা করব। আর অলরেডি চারা দেওয়ার জন্য কিন্তু আমি প্রস্তুতি নিয়েও নিয়েছি, সার কীটনাশক বা নিচে যে জৈব সারগুলো দিতে হয় সেগুলো দিয়েও দিছি। তো আমি আপনাদেরকে দেখাবো যে টমেটোর জমিতে এখন বর্তমানে কি চাষ করার উদ্যোগ নিয়েছি আমরা, বা কীরকম কী চাষ করা হচ্ছে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য।